এখন কিন্তু আসলে যুগ টেকনোলজির, আমরা এক একজন এক একজনের সাথে কানেক্টেড থাকতে চাই। আমি চাই যে আমাদের গোপালগঞ্জবাসী যারা আছেন তাদের প্রত্যেকের সাথে কানেক্ট হতে। এই কানেক্ট হওয়ার জন্যই আসলে টেলিফোনটা নেওয়া, মানে টেলিফোন মিন হচ্ছে হলো আমরা একে অপরের সাথে কানেক্টেড থাকবো, এটাই আসলে আমার উদ্দেশ্য। আমার এটা উপজেলা ছিল, আমি এখানে মানে জাতীয় নির্বাচনে আমি টেলিফোন প্রতীকটা শুধু ওই কারণে নিয়েছি। Thank you. ভোটের সমীকরণ তো আসলে এটা বুঝতে পারবে বা জানবে হচ্ছে হলো আমাদের যারা ভোটাররা আছে তারাই। আমি আমার চেষ্টাটা থাকবে সর্বোচ্চ আমি আন্তরিকতা দিয়ে তাদের কাছে যাওয়া, তাদের কাছে ভোট চাওয়া এবং আমার প্রতিশ্রুতিগুলো তাদের কাছে ব্যক্ত করা। তা আমি আশা করি, বিশ্বাস করি যে আধুনিক টেকনোলজি অর্থাৎ আমাদের বাংলাদেশ সহ আমরা পৃথিবী তো আসলে অনেক আগানো, সেই তুলনায় আমরা যদি মনে করি যে বাংলাদেশ ওইভাবে আগানো না, তো আমার বিশ্বাস যে আমাদের যে যুবক ভাইরা আছেন তারা, তাদের জন্য যে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা টেকনোলজি নিয়ে কাজ করব। টেকনোলজি আপনারা সবাই জানেন যে টেকনোলজি আসলে আধুনিক যুগ সৃষ্টি করতেছে এবং ভবিষ্যৎ তৈরি করবে। তো সেই কারণেই আমি বিশ্বাস করি যে এই যে যুবক শ্রেণীগুলো আছে তারা আমার পাশে থাকবে এবং তারা যদি পাশে থাকে, তার আত্মীয় বন্ধন, তার ভাই, তার বোন, তার বাবা, তার মা, সে বলবে যে লুটুল ভাই যে প্রতিশ্রুতি নিয়ে আসছে, সে প্রতিশ্রুতিটা আসলে আমাদের বাংলাদেশের জন্য খুবই জরুরি। তো সেই কারণে আমি বিশ্বাস করি যে আমাকে সবাই ভোট দিবে। বাস্তবায়িত হওয়ার মানে চান্স খুবই বেশি হয়, কারণ আপনারা জানেন যে আমি আসলে টেকনোলজিতে আছি এবং বিশ্বের অনেক দেশের সাথে আমার পরিচয় আছে। আমি বাংলাদেশ কম্পিউটার সমিতির সেক্রেটারি জেনারেল যখন ছিলাম, আমি তখন থেকেই আমি কিন্তু টেকনোলজি নিয়ে কাজ করি এবং বহির্বিশ্বে অনেক জায়গা আছে, মানে লোক আছে যারা আসলে বাংলাদেশে ইনভেস্ট করতে চায়। আপনারা জানবেন যে বাংলাদেশে আমরা যদি মনে করি যে খুব ছোট করে যদি ধরি, একেবারেই মানে নর্মাল লেভেলে আমরা যদি একজনকে 15,000 টাকা বেতন দেই, তাহলে কিন্তু গ্রামে যারা আছে, যারা নতুন যেমন এসএসসি পাশ করছে বা এসএসসি বা সমমনা যারা পড়াশোনা করছে, তাদের যদি গ্রামে থেকে কাছাকাছি থেকে যদি 15,000 টাকা বেতন পায়, তাহলে কিন্তু তার কাছে আমি মনে করি অনেক বেতন। আর এটা যারা মানে কোম্পানি করবে তাদের কাছে কিন্তু খুবই অল্প বেতন। তো সেই কারণে এটা একটা লোভনীয় প্রস্তাব আমাদের গোপালগঞ্জে যদি আমরা করতে পারি, এবং গোপালগঞ্জে আপনারা জানেন যে অনেক ফাঁকা জায়গাও আছে, আমরা আশা করি এবং বিশ্বাস করি করতে পারবো। এটা মানে প্রতিশ্রুতির জন্য না, এটা করলে আসলে সবার জন্যই ভালো। সংখ্যা আসলে কি ভাই, আমি বেসিক্যালি আমার যদি মনে হয় না যে খুব বেশি এরকম কিছু হবে বা হচ্ছে, কারণ প্রশাসন আমি দেখেছি অনেক স্ট্রং, অনেক স্ট্রং, এবং প্রশাসনের যারা আছে তাদেরকে ধন্যবাদ দিতে চাই। আপনি যে কথাটা বললেন যে মানে একটা ইনসিডেন্ট হয়েছে, এটা আসলে মানে আমি মনে করি যে একেবারেই মানে বিচ্ছিন্ন একটা ঘটনা। এরকম ঘটনা আমি আশা করি যে পরবর্তীতে হবে না। আমার যাদের সাথে আমি নির্বাচন করতেছি, অর্থাৎ যারা ক্যান্ডিডেট আছেন, তাদেরকেও আমি বিনীত অনুরোধ করব, তাদের যারা কর্মী বা সমর্থক আছেন, তারা যেন আসলে এরকম কোনো ঘটনা না ঘটায়। আমি সবসময় দেখেন আপনারা চিন্তা করবেন যে নির্বাচন মানে কিন্তু একটা ঈদ আনন্দের মতো, আমাদের প্রত্যেকে কিন্তু আমরা সম্পৃক্ত হয়ে যাই একে অপরের সাথে। আমি বিশ্বাস করি যে আমরা সবাই মিলে একসাথে কাজ করব, একসাথে থাকব। ভোট দেখ না যে যাকে ইচ্ছা, যার পছন্দের লোককে সে ভোট দিবে। কিন্তু আমি মনে করি যে এরকম মারামারি করা বা খারাপ কোনো কাজ করা বা একজনকে আঘাত করা বা একজনকে কটু কথা বলা বা একজনকে মানে মিথ্যে কথা বলে তাকে হেয় করা, তারপরে আপনারা যদি মনে করেন যে এখন এআইয়ের যুগ, একজনের ছবি দিয়ে আরেকজনের ছবি বসায় দেওয়া, আমি মনে করি যে এইগুলো থেকে সবাই বিরত থাকুক। আমি সবাইকে অনুরোধ করব, আমি প্রত্যেকটা ক্যান্ডিডেটকে অনুরোধ করব, তারা যেন তাদের কর্মী বা সমর্থক যারা আছে তাদের সবাইকে বলে যে অন্তত ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশে আমাদের নির্বাচনটা হয়, তারা যেন কোনো রকম এরকম কোনো বাধা সৃষ্টি না করে কাউকে। এবং আমি আমার ব্যক্তিগতভাবে বলি, আমার গ্রাম চন্দ্রদিঘলিয়া, আমার ইউনিয়ন চন্দ্রদিঘলিয়া, আমার যে ভাইয়েরা নির্বাচন করতেছেন তাদের যে কোনো লোক আমার কাছেও, আমার মায়ের কাছেও ভোট চাইতে যাবে এবং সে সম্মানের সাথেই যাবে। এবং আমি বিশ্বাস করি যে যে কেউ যার মানে যেখানেই যাক সে যেন তার ভোটটা চাইতে পারে, ভোট নাগরিক অধিকার।